যে মুহূর্তে আমার নাম নিতাই নাই, তসবি পড়তাই নাই, জিকির করতাই নাই, দুনিয়ার বিলাস ব্যসনে গা বাসাই পায়, আমি বুঝলাম গোলাম তুমি আমার নিয়ামত খাই আমার লগে কুফুরি করায়। হোক নাউজবিল্লাহ। সব কিছু বাদ দেওয়া যায় যদি একমাত্র পানির হিসাব মালিকে চায়, গোলাম এদিকে আয়, তোমার জনমে কত পানি খাইলাই, কয়দিন তুমি সাকাহুম রব্বুহুম সারাবান তহুরা কইলায়। আপনার মতো আমার মতো মানুষে মাথার কোনো অবস্থা নাই। গেল খাইল মক্তব্য গেলায় হুজুর লাগাল ফাইলায়, তানোর মাধ্যমে পানি খাবার দোয়া, ভাত খাবার দোয়া, ঘুমাইবার দোয়া, আটার দোয়া ইত্যাদি দোয়া শিখিলাম। এর আগে তো আমরা কত পানি খাইলাম, কত পানি খাইলাম, কোন দিন আমরা লাকা আলহামদুলিল্লাহ শুকুর হইলাম। তাইলে আলিম হইলে বালা, জালিম হইলে বালা, সবই আমরা আল্লাহর কাছে দরা খাইলাম। আল্লাহ ফরমান ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। এ দুনিয়ার মানুষ আমার নিয়ামত গনতে গনতে তোরার জীবন শেষ হইব, আমার নিয়ামত শেষ হইত নাই, কোন দুঃখে তোরা মরে আল্লাহ মানতে নাই। ও কথা বুঝাইবার দেয় যুগ থেকে যুগান্তরে হাজার রসুল নবী আল্লাহ জমিনও ফাটায়, দুই লক্ষ চব্বিশ হাজার অথবা এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহ ফাটাইছেন। হাজিরিনি কেরাম, আল্লাহ ফরমাইরা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা শারিকা লি। আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নয়, আমার সত্তার মাঝে কাউকে শরিক করলে মানতাম নাই। মান ইস্তাসলাম আলী কাজাই ওয়া সাবারা আলা বালাই ওয়া রাদিয়া বিহুকমি কাতাবতুহু সাদিকান বাআসতুহু ইয়াউমাল কিয়ামাতি সিদ্দিকা। আল্লাহ ফরমাইরা যে মানুষ আমি আল্লাহর মহান ক্ষমতার সামনে আত্মসমর্পণ করব, আমার দেওয়া বিপদ পড়লে ধৈর্য সহকারে আমারে ডাকব, আমার হুকুম নতশিরে তামিল করব, অতিষ্ঠ হইত নাই, এই মানুষের নাম আমি আল্লাহর কুদরতর খাতায় কুদরতর কলম লইয়া সত্যবাদী মানুষের দলভুক্ত করাইয়া এই বান্দার নাম আমি নিজের হাতে লেখিয়া রাখমু আমি আল্লাহ। যার জীবন এবং যৌবন আমার শুক্রিয়ার মাঝে হওয়া যায়। তাইলে এই হাদিসের পরিভাষায় বোঝা যায় শুক্রিয়া যে করব হে তার দাম বাড়াইব, আর শুক্রিয়া যে করতো না খাল খাইটা কুমির আনবো, আপন ভাইয়ে কুড়াল মারবো, পরিণামে খাইন্দা মারবো, কুল কিনারা হইতো নয়। হুজুরে ফরমাইন ইন্না ইব্রাহিমা সালা রব্বাহু ইয়া রব্বি মা জাযাউ মান হামিদাকা। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহরে জিজ্ঞাসা করলা, ও আমার রব, যদি কোনো মানুষে তুমি আল্লাহরে আল্লাহ মানে দিলে জানে তোমার এটা একবার শুক্রিয়া বাক্য আলহামদুলিল্লাহ পড়ে, বিনিময়ে তুমি তোমার গোলামরে কিতা দিবায়? আল্লাহ ফরমাইন আলহামদু মিফতাহু শুক্রে ওয়া শুক্রু ইয়াউরুজু বিহি ইলা আরশি রব্বিল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মনে করব আর পান কুলিয়া একবার আমার নামে শুক্রিয়া বাক্য আলহামদুলিল্লাহ পড়ব, বিনিময়ে এই মানুষটারে দুনিয়ার থাকতে আমি আল্লাহর দরবার হতে হাতে হাতে তারে চিরতরে শুক্রিয়ার চাবি সমজাইয়া দিব।
শুক্রিয়া বাক্যটা স্বয়ংসম্পূর্ণ এরে ইব্রাহিম নবী আরশে আজিম পর্যন্ত পৌঁছিব। জীবনে এই মানুষরে কোনো সমস্যায় লাগাল হইত নাই, এই মানুষের সার্বিক সমস্যার সমাধান করবা স্বয়ং আল্লাহ। ক্বালা ইয়া রব্বি ফামা জাযাউ মান সাব্বাহাকা। এরপরে তাই জিজ্ঞাসা করল, ও আমার রব, যদি কোনো মানুষে তোমার যশ নাম গায়ে পবিত্র বাক্য সুবহানাল্লাহ পাঠ করিলায়, বিনিময়ে তুমি তোমার গোলামরে কিতা দিবাই? আল্লাহ ফরমাইন, লা ইয়ালামু তাউইলা তাসবিহ ইল্লাল্লাহু রব্বুল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমার পবিত্র বাক্য সুবহানাল্লাহ পড়ব, বিনিময়ে কোনটা হইব এটার তত্ত্ব বা রহস্য আমার মাঝে গোপন থাকব, দুনিয়ার কোনো মানুষরে এটার রহস্য আমি জানতে দিতাম নাই। হুজুরে ফরমান, বনি ইসরাইলের একজন মাইসে পড়ল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানিক মালাকাইনে ইয়াকতুবানে দাইমান আবাদা। আমল লেখক দুই ফেরেশতা আছে আপনার আমার গায়ে, যদিও দেখলাম না তবে মানতে হইবে না, ইমান থাকতো নাই। খালি আল্লাহরে বিশ্বাস করার নাম ইমান নাই, আর অনুষঙ্গিক কয়েকটা বিষয়ের বিশ্বাস করার নাম হইল ইমান। আমরা পড়ছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ইলা আখির। আল্লাহ জেলা মানলাম, ফেরেশতাও জানলাম, কিতাবের উপরে ইমান আনলাম, সকল নবীর উপরে ইমান আনলাম, তকদিরও মানলাম। একটা কথা যে অস্বীকার করব, হুয়া খারিজানিল ইমান, ই মানুষের ইমান নষ্ট হয়ে যাব, ইমান থাকতো নাই। তো দুই ফেরেশতা নিযুক্ত করছেন আপনার আমার আমলনামা লেখার দায়। দুইজন থেকে একজনে আল্লাহরে জিকায়, ও মালিক, ও যে আপনার নামে আপনার শানে আপনার বান্দা যে তসবিটা পড়িয়া যায়, এটা নিয়ে কিবা রহস্য কিতা লেখতাম আমার জানা নাই। আল্লাহ ফরমানে, আমলের ফেরেশতা, তোমার জানার বোঝার কোনো বিষয় নাই। আমার বান্দায় আমার শানে যে তসবি পড়িয়া যায়, হুবহু তুমি তার আমল নামার মাঝে লিখিয়া রাখবাই। তবে খাইল কিয়ামতের মহামিলন মেলায় যে সময় আমার দরবারও আমার গুলাম লইয়া আইবাই, সেই দিন অত্র তসবির অপূর্ব রহস্যের ভাণ্ডার আমি আল্লাহর কুদরতর হাত দ্বারা বান্দার আমল নামার মাঝে লেখা পাইবাই। আশ্চর্য খবর না শুনলে কেউ সুবহানাল্লাহ পড়ে না, শুভ সংবাদ না শুনলে কেউ আলহামদুলিল্লাহ বলে না। নামাজ যদি অপরিহার্য হইয়া যায়, জীবনে নামাজ ছাড়ে না। নামাজের ভিতরে অনিচ্ছা সত্ত্বে সুবহানাকা পড়েনি না পড়ে না? সুবহান রব্বিয়াল আজিম হওয়া যায়, সুবহান রব্বিয়াল আলা পড়া যায়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যত রেখাত নমাজ পড়বায় প্রতিটা রেখাতে রেখাতে আশা রাখি আলহামদুলিল্লাহ পড়ার সুযোগ পাওয়া যায়। হায় রে হায়, পরিতাপের বিষয়ে সমস্যা তো এই জায়গায়, আমরা বাঙালি মুসলমান সমাজের মাঝে আশি ভাগ পরিবারও নামাজ নাই।
নামাজ হইল শুকরিয়ার শ্রেষ্ঠ ভাষা। নামাজ ছাড়া নাই ফকিরি, তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত নামাজ রোজা মূল কারণ। বিদায় আল্লাহর অলি ফুলতলি রহমতুল্লাহ আলাইহির নির্দেশ, শান্তি মনে নমাজ পড়বায়, খাতর মনে রুকু সেজদা দিবায়, জীবনটা শান্তিময় বানাইতে পারবায়। আল্লাহ ফরমাইন, মান তাকাররাবা ইলাইয়া বিন নওয়াফিলে, যত মানুষ আমার দরবারও আয় নফল নমাজ পড়িয়া আমার দিদার পাইয়া যায়, পরিশেষে এই মানুষটা আমার আল্লাহর ওলি হইয়া যায়। অনে ওলি হইতা কিতা হইলেও তলি হইয়া বলাইলে। ঘুমাইয়া কাজা করিলাম ফজর, তখনও জাগিনি যখনও জুহর, হেলায় দুলায় কাটিয়া সর, ওই মাগরিবের আজান শুনি। হুজুরে ফরমাইন, সালাতু ইমাদুদ্দিন, মান আকামা সালাতা ফাকাদ আকামাদ্দিন, ওমান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নমাজ হইল ধর্মর কুটি, কুটি ছাড়া গড় হয় না, নমাজ ছাড়া ধর্ম হয় না। যে মানুষে নমাজ পড়ব তার দ্বারা ধর্ম রক্ষা হইব, যে মানুষে নমাজ ছাড়ব তার দ্বারা ধর্ম ধ্বংস হইব। আমরা নবীর আমলে সকলে এক ভাগে ভাগ আসলাম নামাজি মুসলমান। নবীর ইন্তেকালের পরে আমরা দুই ভাগে ভাগ হয়ে গেলাম, নামাজি মুসলমান আর বেনমাজি মুসলমান। আর বেনমাজি মুসলমান আপনার আমার সমাজও বেশি পাইলাম, ও ধর্ম লইয়া আমরা খুব গজব গেলাম, কাফিররা তো মাইর খাইলাম, আমরা ফিরাইতাম পারি না। যত মন্ত্রী মিনিস্টার এরা নমাজ পড়ে না, তাকুয়া জানে না, এরাই তো আমরা চালায়। ওই লাগি মায়ের সিরিয়ায়, মায়ের লিবিয়ায়, মায়ের ইয়েমন বায়, মায়ের বাংলাদেশ বায়, মায়ের পাকিস্তান বায়, মায়ের ফিলিস্তিন বায়, মায়ের রাশিয়ায় নাই, আমেরিকায় নাই, লন্ডন নাই, জাপান নাই, জার্মান নাই, ফ্রান্স নাই। এক উত্তর হইল এটার, হিত হইল কাফির গর কাফির, হিতার মাঝে ইমান নাই, আর খালি গর সুর যাইত নাই। শয়তান কেন হয় যেন ইমান হয়, অন্য ইয়া দুইবা করে মাইল লাগায়। আর হিনো খেনে মাইন নাই, বলে হিতা কাফির গর কাফির, লাল কুত্তা হিয়া লড়বাই। কুত্তা লাল হইতো কেন বা? কুত্তা হইতো খালা, মাখরা, হাখরা, চিত্রা, সাদা। কুত্তা যদি লাল হয়ে যায় হেলে হয় মুনাফিক ছাড়া আর কিছু নাই। দেখতে দেখা যায় আমার ন্যায়, আর ভিতরে দেখি বুক পুকি হইলা যায়, এ মুনাফিক, এরে মানা যাইতো নাই। তো সুরা আছে তিনটা তিন লাখান, কাফিরুন, মুমিনুন, মুনাফিকুন। সুরা তিনটা তিন লাখান, আর ফত কিন্তু দুই লাখান, খাইরিহি সাররিহি মিনাল্লাহি তাআলা। ফত দুইটা, মঙ্গলের ফত, অমঙ্গলের ফত। তো মঙ্গল হইতে গিলা আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমারু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ এই সমস্ত মানুষের অভিভাবক হইয়া যায়, নিজে স্বয়ং দয়া হইরা মমিনরে অন্ধকার থাকি আল্লাহ নবীর মাধ্যমে আলোর পথ দেখাইয়া যায়। ও নবী আইসন দুনিয়ায় আপনারে আমারে বুঝাইবার দেয়। আল্লাহ ফরমাইরা উজকুরুনি বিতাতি আজকুরুকুম বিমাগফিরাতি। এই আপনার ক্ষমা তো কিন্তু মাইসে আনছে আমারে মাতবার দেয়, তোরা মাথা কিতা মাত্তাই রে।
আসো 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 কিতা আমার আনছে মাসি মাসি মাথা যায় থানা মাথায় শুনতো শুনতো নাই। আমি মাত্রা মানুষ, ইমুক দলিল তাই দলিল নি আন্তাজি মাত্র ইটা মাতলে লাগাম লাগাম পাইরা দিবাই। এই দর মন নষ্ট ও জায়গায় বেটা, দর মন নষ্ট এই জায়গায় যারা মেসা হয়েছে গরিবর হুয়া লাঠিও না টেকাও নয়, আমি ইলা নয়, আমি ইলা নয়, লাগাম পারিলিম। দর মন নষ্ট হয়েছে ও জায়গায় মেসাব যারা গরিবর হুয়া লাঠিও না টেকাও নয়, আমার লাঠি আছে যে শক্ত, মিনিস্টার খায় না, এমপি বুঝি না, ফলে ভাতারে উইকেট ফেলাই দিব জীবন ওলা দার বেটা। এ লাগি আমার চাকরিও নয়, আমি টেকাত নি, টেকা তো নয়, টেকা তো নয়। ধর্ম একটা উমর ইসলামের দাম আছে, বেলাল ইসলামের দাম নাই। আবুজর গিফারি তাকে গভীর জঙ্গলায় দাপটও নাই, ক্ষমতাও নাই, লাঠি নয়, টেকাও নাই, ওই হেনের কোনো দাম নাই। উমরে শয়তানও ডরায়, ঠিক না? একদিন উমর বাড়াইছেন রাস্তা বায়, শয়তানও বায় যায়, রাস্তার মূল পাল্টাইয়া বাদে হবাইয়া দৌড়িয়া যায়। হুজুরে কয়, নিয়া শয়তান মা তাসনাউ হুনাকা, ও শয়তান ওবাই গেলাই বেড়াই বেড়াই ফুর্তি করে দেয়, এখন থেকে ওলা হাফাই বাজে এখন হুজুর ইবা যা ঠিক নাই। বলে এখানে গেছিলাম ফুর্তি করার যায়, গিয়া দেখি উমর দেখা যায়। বলে এনটে তার কয়, হুজুর উমরে দেখলে আমার কলজা কাঁপি যায়। হুজুরে ফরমান, ইন্না শয়তান ইয়াখাফু মারা, শয়তানে আমার উমরে ডরায়, আর হলরে দেখলে সরায়। কথা বুঝছেন? সব মানুষ মানি। ফাদ্দালাল্লাহু জামানান আলা জামানিন কামা ফাদ্দালাল্লাহু মাকানান আলা মাকানিন কামা ফাদ্দালাল্লাহু ইনসানান আলা ইনসানিন। মানুষে মানুষে বেশ কম, স্থানে স্থানে বেশ কম, সময়ে সময়ে বেশ কম। এটা গেল খাইলে আছিল বল খেলার মাঠ, আর অন্য হয়েছে ব্যস্তর মাঠ, ঠিক না? আমার আগর যে ওয়াইজে হইয়া গেছেন মাতি মাতি বাংলা ভাষায় বড় সুন্দর কথা কইছেন, এটা ব্যস্তর বাগান। আচ্ছা, বুদ্ধিমন্ত ফুর যদি এক ডিসিমেল জায়গা বেশ তাকে বেশ বিকে মনে হয় পঞ্চাশ হাজার টাকা বেশি বিকলে এক ডিসিমেল জায়গা, ওই এক ডিসিমেল জায়গা মৌলভীবাজার মেইন টাউনও অথবা আমার সিলেট শহরও জিন্দাবাজার আম্বরখানা চুয়াট্টা, ওই এক ডিসিমেল জায়গা পাঁচ লক্ষ টাকা। বুদ্ধিমন্তপুর জায়গার এক ডিসিমেল পঞ্চাশ হাজার টাকা, আর মৌলভীবাজার মেইন টাউনও এক ডিসিমেল পাঁচ লক্ষ টাকা। তাই বলে ই জায়গা গোফর নাই, সি জায়গা শোনা নাই, অত বেশি কিতার দেয়। মন বুদ্ধিমন্তপুরের জায়গায় বছরও দুইবার গরুর ভাড়া খায়, মাংস উড়া খায়, আর কোনটা নাই। আর মৌলভীবাজারের টাউনের জায়গায় কত গাড়ির যাতা খায়, ইটা হইয়া লাভ নাই।
পয়সা দিতাই মাগনা নিবা, নাম পাটে যার গাড়ি ফাটে তার। এমপি যে হইছে তারে মাতাইবা, কত মাসের তুতা তাইছে, কত টাকা হবাই দিছে, বাদে নাইছে আর পাইছে। হাসা নয় এমপি এমনি নাই, আগে হবাই হাজিরিনে কেরাম। তো মানুষে মানুষে বেশ কম, সময়ে সময়ে বেশ কম, স্থানে স্থানে বেশ কম। সৃষ্টির দুই মানুষ এক নাই, সৃষ্টির দুই সময় এক নাই। কোটি কোটি জনতার সামনে মায়ে তার ফুয়ার মুখ পাশে কয়, ও আমার ছেলে দেখা যায়, খেমে দি যায় মুখ পায়। কোটি মানুষের মাঝে মায়ে মুখ পাশে কয়, ও আমার ফুয়া দেখা যায়। বুঝা গেল ই ফুয়ার মুখর ন্যায় পৃথিবীর মাঝে আর কোনো ফুয়া নাই। এলা কিন্তু আল্লাহ কত মানুষ বানাইছে আল্লাহ, দুই মানুষ এক নাই। আল্লাহ এলাকি তাই নিপুণ কারিগর। আপনি গ্লাস ফারবানি একশোটা বানাইতে একশো জাত পঞ্চাশটা বানিয়ে বেড়া বেড়া লাগিয়ে দিব, ওগুলোকে হবো ওগুলোকে হবো। আল্লাহ কইন তোরা ট্রাফিকই করায়, পুলিশও করায়, সুরও ধরায়, এরপরে সে জানি বনয় না, গাড়ি নষ্ট হইয়া যায়, খাল হড়ি যায়, ঠিক নয়? আমি লক্ষ লক্ষ মাছ দইয়া সৃষ্টি করছি, দুষ খাইয়া হঠাৎ মরছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝিলে। দুনিয়ার সকল জিনিস আল্লাহ সস্তায় বিকায়, দামি জিনিস সস্তায় বিকায়, আর যেটার দাম নয় ও তার টেকা লাগায়। শাকের কেজি ত্রিশ টাকা, যে ভিটামিন পাওয়া যায়। খাসির মাংস এক হাজার টাকা, চোদ্দ হাজার খাসির জব করলে শাকর ভিটামিন হিসাবে মাঝে নাই। পানি লিটার বিশ টাকা, না খাইলে মরি যাবায়। তেলের লিটার একশো ত্রিশ টাকা, না খাইলে কোনটাও নয়। চাউলের কেজি একশো টাকা, না খাইলে জান বাঁচত নয়। সোনার কেজি এক কোটি টাকা, না ফিরলে কোনটাও নয়। ওটা বুঝছে আল্লাহ বুঝিল তাই, আল্লাহ চিনিল তাই। এ লাগি ওয়াজও মানুষ নয়। যদি ইনো গান হইতো অত সময় বারো হাজার মানুষ আইত। এরা কিন্তু হিসাবর মানুষ নয়, ওরা খারা মেগাফোন সার্ভিস। লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। এটা অটল সিদ্ধান্ত হয়ে গেছে, দুনিয়ার মানুষ অনেক মানুষের দায় শাস্তি অবধারিত হইয়া যায়, যার কারণে দুনিয়ার অনেক মানুষ ইমান পাইত নয়। কইরা আল্লাহ এই গানও মানুষ যায়, মেলাত মানুষ যায়, গুড় দৌড় যায়, নাও দৌড় যায়, তামসা যায়, পুরানে কারিমর তিলাও তৈব একজন মানুষও নয়। খালি কইবা আলো আলো দিকিতা করতে ও আওয়াজ শুনো আগে, আলোর দরকার নাই, মানে আওয়াজও দরকার, মাথা দরকার। ও হয় হয় ওবা, আপনি এই আওয়াজও যাইও না। শর্তুল মহব শর্তুল মহব্বতে সালাসুন, ভালোবাসার শর্ত কটা? তিনটা। শর্তুল মহব্বতে সালাসুন, ভালোবাসার শর্ত এই তুমি বাড়াইও না বা, জেলা চলা চলো করে বা, অত নষ্ট করিলে বেটা। বেটা হইল বেশি কথা বলিস না মন, বেশি বুঝা ভালো নয়, আর বেশির কাছে কম না থাকলে বেশির কিসের মূল্য হয়। বেশি খাইলে ফাঁসে কষ্ট, অতি ফুতরে বংশ নষ্ট, আর অতি রূপে তাঁতি নষ্ট, অতি প্রেম কলঙ্কময়। বেশি বুঝলে পাগল হইয়া যায়, ইচ্ছা তাই মুখে কয়। বেশি কথা বলিস না রে, বেশি বুঝা ভালো নয়। বাতাস ছাড়া মানুষ বাঁচে না। যে সময় সাইক্লোন সৃষ্টি হয়, সরকারে ইয়া মানুষ না নিয়া পারে না। বাতাস ছাড়া মানুষ বাঁচে না। বেশি বাতাস হয়ে গেলে দুয়ার খাইটিয়া করো আজান দেওয়া লাগে, কয় আল্লাহ ইটা বাতাস আমরা জানি না। আছে নি বাবা? তো আওয়াজ বেশি দিলে বাদে ওয়াজ নষ্ট করবায়, আছে না নি? নিয়ম মতো পাল্লা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো ভালোবাসার পয়লা শর্ত হইল আল আইনু বিল আইনে, আমার চৌকে আপনার চৌকের মিলই যায়, ভালোবাসার প্রথম শর্ত পাওয়া যায়। আল কলবু বিল কলবে, আমার চৌকে আপনার চোখ মিলল, এরপরে আমার মনে মনে আপনার লগে আমার কত হয়ে গেল। ও ভালোবাসার শর্ত দুইটা হওয়া গেল। এরপরে তিন নম্বর হইল যোগাযোগ রক্ষা হইত, আর নিসবত হইলা নিসবাতে। সুখে সুখে দেখলাম, মনে মনে মন মিলাইলাম, পরে আপনি আমেরিকার হেইন রাশিয়ায়, ভালোবাসা করলায় না মরলায়? মরলায়। অনে তো প্রাণী আর সহে না প্রেম জ্বালা মরণ বালা। মামুর বাড়ি গেলায়, খালাতো বন্ধু দেখলায়, চোখ টিপা দিলায়, দিলে দিলে মিলাইলায়, বাদে আইয়া তার খবরও নয়, অনেক কোন ভালোবাসা করলায়। কথাটা আসিল কোন আইল কোন যে সময় আল্লাহ আল্লাহ আদম নবীরে বানায়, ব্যস্তর মাঝে আদম আসলা, এই সময় আল্লাহর চৌকে আদমর চৌকে মিলাছিল, মনে মনে মিলাছিল। যেমনে তাই গন্ধ খাইয়া যায়, আল্লাহ কইন তুমি এখন বহিষ্কার হইয়া যাইবাই, আর তুমি ব্যস্ত থাকতাই নাই, যাও কি শ্রীলঙ্কায় ভারতের সন্দীপ বাই। ইনো আইয়া আদমর ভালোবাসা আর নাই, আল্লাহ গুসা করিলছে, চৌকে চৌকে দেখা যায় না, মনে মনে মন মিলে না। আদম নবীর যোগাযোগ রক্ষা করার ঠিকানা জানা আছেন না? না। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
চোখে চোখে দেখা যায় না, মনে মনে মন মিলে না, কিন্তু আল্লাহর ঠিকানা তো আদমর জানা আছে। ও চিঠি লিখিয়া দিলাইলে আল্লাহ, খাল কাইটা কুমির আনছি, আপন পায়ে কুলাল মারছি, আমি বড় ভুল করছি, যদি দয়া না করো মায়া না করো, ক্ষতির সাগর হাবুডুবু খাইয়া যাই, জীবনে আমার বাসাবার কোনো উপায় নাই, তুমি ছাড়া আমার কুল কিনারা আর নাই। যেমনি চিঠি পাওয়া হইছে, লগে লগে আল্লাহ উত্তর দিয়া দিলাইছে, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ তওবা কবুল করছেন। আদম নবীর চোখে চোখে মিলাছিল, মনে মনে মিলাছিল, এরপরে তাই যোগাযোগ রক্ষা করছেন। আমরা ইলে মিলাছে নি না। আমরা যে সময় আল্লাহ হইন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এই সময় আপনি আপনার বউরে হইবা আরো এখান লেফা মারে দিলা, ওটা নিয়ে মুসলমানি বা কৌশল কিতা করতে হয়? ইস সর্বনাশ। আপনি একটা কাজের মানুষ রাখলাই, রাখিয়া কইলা যাও চাই মৌলভীবাজার থেকে দুই কেজি ডাইল লইয়া আয়। কাজের মানুষ কইল আমি পারতাম না। পরে কইলা বুদ্ধিমন্ত আশ্রয় কেন্দ্রের সামনে আমার আলোর মইটা আছে, মই লইয়া আয়। কাজের মানুষ আমি পারতাম না। আর তার লগে মাতবাই তুমি মইও আনতে না, ডাইলও পারতে না, এই হকরানির হুয়া তোরে আমার ঘর আর রাখতাম না। দুইটা কথা অস্বীকার করায় চাকরি নষ্ট হইয়া যায়, ঠিক না? আল্লাহ পাঁচবার ডাকেন হাইয়া আল্লাহ সাল্লাহ, নমাজ হয় নমাজ হয়, আমরা কেউ নমাজও নয়, এরপর চাকরি যাই নিবা ও কিতার যায়। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ শুধু নামকা ওয়াস্তে আছে। আঠারো হাজার আলম তাকি আশি হাজার আলম পর্যন্ত আল্লাহর দয়া হইয়া বাসে। নমাজ পড়লে বাদ হওয়া যায়, নমাজ যে পড়ে না তারে আরো বেশি দেওয়া যায়, ঠিক না? অভাব তো বাংলায়, অবাই পাকিস্তান ভাই, অবাই আফগান ভাই, অভাব তো সিরিয়া ভাই, অবাই ইয়ামন ভাই, অভাব আমেরিকা নাই, লন্ডন নাই, জাপান নাই, জার্মান নাই, ইতারে আর বেশি দেওয়া যায়। ও কিতার দেয় বলে আখারি খানা খাইয়া ফুরি দিবাই, যেমনে গিয়া জাহান নামা হামাবিয়া বাড়াই বাড়তাম নয়। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামা হামাইলে রে বেটা হলা প্রাণী সম্ভব নাই, মরাও সম্ভব নাই, বাস্তবে পারতায় নাই। দুনিয়ার মাঝে অনেক মানুষ অতিষ্ঠ হইয়া নিজে বিষ খাইয়া মারা যায়, ফাঁস লাগিয়া মারা যায়। জাহান্নামও যারা যাইবাই বিষও হইতায় নাই, রশিও তুকাইয়া হইতায় নাই। এর আগে আল্লাহ মরণের ফেরেস্তা জব করি হলে দিবা আসর মহামিলন বেলায়, আর মরতাই গুয়াই লাগি বুঝা কাম করবাই, যে ভাই যাইবাই বুঝা যাইবাই রে ভাই যাই, এই দুনিয়া জেলা বুঝরাইলা নয়। ইদানিং কিছু ছেলেরা দেখলাম শর্ট প্যান্ট ফিন রায়, গলার চেন দিরায়, এটা কিতা করায়? এই যুবকরা সাবধান। বাইশ বছরের তেইশ বছরের ছেলে আপনি এখানে কেন শর্ট প্যান্ট ফিন ঘুরাইবাই? তোমার জোয়ান বোন বাড়িত, জন্মা বাড়িত, তোমার কি হ্যাঁ সরম নয়? আটু ঘুরা ফরজ আর সেন এখানে দিরায় আপনারা তো কেউ ইয়া বিয়া করতো নয়।
বিয়া করবা আফারে দুলবে এইবার দেখার দায়, শরীয়তে কইছে সাজার দায়, আপনার একে কইছে গলার চেন দিবার দায়, আপনি বিয়া বইবাই সর্বনাশ। তো চিন্তা করি রবা, যে ছেলে পুরুষের ওইয়া নারীর বেশ ধরিলয়, জাহান্নামের ঘ্রাণ আপনার গায়ে আপনি লাগাইলয়, জান্নাতের সুখ আপনি ভাইতাই নয়। যে ছেলে মেয়ে ওইবার চাহিদা চায়, এই ছেলেটা জাহান্নামও যাইবাই, জান্নাতও যাবার দরকার নাই। হায় রে হায়, আমরা কিতা হইয়া মানুষের বুঝাইতাম? আমরা ব্যর্থতা আছে, দুর্বলতা আছে, অযোগ্যতা আছে, আমরা ধর্মর খাম করতাম পারাম না। আল্লাহ ফরমাইরা উজকুরুনি বিতাতি আজকুরুকুম বিমাগফিরাতি, তুমি আমার গোলাম হইবাই, আমার জিকির করতে হইবাই, গুনার খাম ছাড়তে হইবাই, আমার নাম নিতে হইবাই, হালাল হারাম মানতে হইবাই, পাক না পাক জানতে হইবাই, আমার নবীর উসওয়াতুন হাসানা বুঝতে হইবাই, নবীর তরিকায় চলতে হইবাই। এসব তুমি করতাই নাই, তুমি আমার গোলাম নাই, আমিও তোমার আল্লাহ নাই। যাও না যে সবাই, আমি তোমার জিম্মায় নাই। কে কইরা? আল্লাহ। তুমি আমার গোলাম হইবাই, আমার হুকুম মানতে হইবাই, গুনার হাম ছাড়তে হইবাই, এসব তুমি করতে হইবাই, তখন আমার গোলাম হিসাবে পরিচিতি পাইবাই। খালি মুখ দিয়ে কইলা এক আল্লাহ আছে, আর কোনো মাবুদ নাই, নমাজও নাই, রোজাও নাই, হালালও নাই, হারামও নাই, ইলা হাজার বার দাবি করলে আমি তোমার আল্লাহ নাই। কে কইরা? আল্লাহ ফরমাইরা মাল্লাম ইয়ারদালি কাজাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফালিয়ালতামিস রাব্বান সাওয়াই। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষরে পরিষ্কার ভাষায় জানাইয়া দিবাই, যারা আমি আল্লাহর মহান ক্ষমতারে মানে না, আমার দরবার নত হইয়া নমাজ পড়ে না, রোজা রাখে না, হালাল হারাম বুঝে না, পাক না পাক জানে না, ও বন্ধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ মানুষটা কোনোদিন আমার গোলাম হইতে পারে না। ফালিয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানু আল্লাহ বানায়। আমি তার আল্লাহ নাই, সে আমার গোলাম নাই, যায় না যে সবাই, আমি আল্লাহ টেকাত নাই। তবে মরণের রশি বাঁধছি বন্ধু তার গলায়, যেমনে টান মারমু তার চোদ্দ গোষ্ঠী আসতে হবে মাটির তলায়। আমি সে তার আসল তত্ত্ব জানা নাই, বিদায় তারে বুঝাইয়া দিবাই তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। এই আল্লাহরে ভরসা বানাইবাই যে আল্লাহ জীবনে মরতা নাই। আপনার আমার গলার মাঝে মরণের রশি বাঁধা আছে নি না নয়? যখন আসবে কালো সমন, কেউ পারবে না করতে বারণ, মানবে না সে সরকারের দুহাই। ও এলাহি, তোমার মতো দরদি আর নয়।